আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মার্কেটিং গুরুর নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন আমরা হচ্ছে বিজনেস আইডিয়া রিলেটেড ভিডিও আপনাদের জন্য নিয়ে থাকি। অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চায়, যারা হচ্ছে নতুন উদ্যোক্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়, তাদের জন্য আমরা ভিডিও করে থাকি, তাদের জন্য আমরা সবসময় ডেডিকেটেড ভাবে কাজ করে থাকি। তেমনি আজকে আপনাদের জন্য একদম নতুন একটি ব্যবসার আইডিয়া, নতুন না আসলে এটা নতুন বলা না, কিন্তু একদম অল্প পুঁজিতে কিভাবে আপনারা ব্যবসা শুরু করবেন সেই ব্যবসাটা জানাবো। এটা হচ্ছে হার্ডওয়্যারের ব্যবসা। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কোন জায়গায় চলে আসি, হার্ডওয়্যারের স্বর্গরাজ্য বলতে পারেন। হার্ডওয়্যার জগতের এমন কোনো প্রোডাক্ট নেই যে আপনারা এখানে পাবেন না, একদম এ টু জেড সবকিছু পাবেন।
ইনপুট
মানে একটা দোকান শুরু করতে গেলে যা যা প্রয়োজন সবকিছু পাবেন।
ইনপুট।
এবং হচ্ছে ওনারা শুধু দেশি প্রোডাক্ট না, বাইরে থেকে ইম্পোর্ট করেও কিন্তু ওনারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে আসে। তো আজকে হচ্ছে ভাইয়ের সাথে একটু পরিচয় হবে, তারপর হচ্ছে আপনাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট সম্পর্কে একটু আইডিয়া দিব, কিভাবে অল্প পুঁজিতে ব্যবসা করতে চায় সে সম্পর্কে আপনাদেরকে আজকে জানাবো। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
ভালো আছেন।
জি
আচ্ছা, সবার প্রথম হচ্ছে ভাই আপনার দোকানের নামটা এবং শর্টকাট একটা লোকেশন আমাদের একটু বলে দেন।
জি, আমাদের দোকানের নাম বিসমিল্লাহ হার্ডওয়্যার এন্ড টুলস, একশো আটত্রিশ একশো উনচল্লিশ আব্দুর রহিম মুক্তিযোদ্ধা মার্কেট, গুলিস্তানের পাশে, কাপ্তান বাজার সংলগ্ন।
আচ্ছা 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 আচ্ছা, এখানে এসে ফোন দিলে আপনাদের সাথে মানে আপনারা যোগাযোগ করে নিয়ে আসতে পারবেন।
পাশে আইসা ফোন দিলে আপনার আপনাকে নিয়ে আসবে। জি রিসিপ্ট, জি জি রিসিভ করে লোক দিয়ে নিয়ে আসবে।
আচ্ছা ভাই, হার্ডওয়্যারে তো বিশাল বড় দেখলাম আপনাদের বিশাল বড় গোডাউন, বিশাল বড় বড় দোকান, তো কি কি প্রোডাক্ট আপনাদের আছে জাস্ট একটু শর্টকাট একটা মানে আমাদের কয়েকটা নাম বলে দিন, কিভাবে ব্যবসাটা শুরু করব।
জি জি, বিষয়টা হলো যে হার্ডওয়্যার তো আরো দোকান আছে, আমার কাছে কেন আসবেন?
জি জি,
আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি।
সরাসরি চায়না থেকে আপনারা ইম্পোর্ট করেন।
চায়না থেকে আমাদের নিজস্ব ব্র্যান্ড আছে, আমাদের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট নিজস্ব আইটেম আমরা নিয়ে আসি, নিজস্ব আইটেম।
আচ্ছা আচ্ছা, চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে আপনাদের নিজস্ব আইটেম।
তার পাশাপাশি যেগুলো রানিং আইটেম সেগুলো আমার কাছে আসবেন।
আচ্ছা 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 আচ্ছা, ইম্পোর্ট করা সম্ভব না।
একজনে তো সব আইটেম ইনপুট করা সম্ভব হয় না, এই জন্য আপনি বাজার চ্যালেঞ্জ রেট দিব। একটা বিষয়, লাভ লস হাতে কলমে আমি দেখিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
কোনো সমস্যা হয় বাইসেস আপনার ব্যবসা করবেন না, যে কোনো মুহূর্তে আমার কাছে মাল ফেরত দিয়ে আপনার টাকা নিয়ে যাবেন, কোনো লসের কোনো পথই নেই।
টাকাও নিয়ে যেতে পারবে।
আমি নিজে হাতে দেখা দেবো বিজনেস।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, একটা হার্ডওয়্যার ধরেন ভাই আমি একজন নতুন উদ্যোক্তা, আমি হার্ডওয়্যার ব্যবসা সম্পর্কে জানি বাট এতটা বুঝি না কোন মালগুলা চলে, কোন মালগুলা নিলে ভালো হয়, ভালো ব্যবসা করতে পারবো, এটা তো আপনারা সাজেস্ট করবেন।
জি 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 জি, সাজেস্ট না, শুধু কাস্টমার ক্ষেত্রে একটা দোকান তৈরির ক্ষেত্রে যে বিদেশ প্রবাসী একজন ভাই ব্যবসা শুরু করতে চাচ্ছে, কিন্তু কিভাবে শুরু করবে সে বুঝতেই পারতেছে না।
আচ্ছা, ব্যবসা শুরু করতে চাচ্ছে। জি জি, আচ্ছা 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 আচ্ছা, এই যে এই ক্যাটালগটা দেখতেই পাচ্ছেন, এই ক্যাটালগটা ওনারা তৈরি করছে।
এই জন্য আমরা একটা ক্যাটালগ তৈরি করছি। এখানে পুরোটা জি কি কি পণ্য আপনার জেলা পর্যায়ে থানা পর্যায়ে আপনি উড়াইতে চান ব্যবসা শুরু, সবকিছু এটার ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে অনেক ভাই আরো আরো ক্লিয়ার হতে চাই যে কোন মালটা কি পণ্য, সেই জন্য আমরা আরো সুন্দর করে একটি পিডিএফ ফাইলের মাধ্যমে আমরা একটা পুরা ছবি সহকারে কোড নাম্বার দিয়ে তৈরি করছি।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, একদম এখানে হচ্ছে ছবি সহকারে আপনারা কোড নাম্বার দিয়ে রাখছেন যাতে একজন নতুন ব্যবসায়ীর ক্ষেত্রে অনেক সুবিধা হয়।
হ্যাঁ, সব আইটেম সব একটু সুবিধা, মানে কি চোখ বন্ধ করে সে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা ভাই, এখন আরেকটা বিষয় হচ্ছে ধরেন সবাই তো যারা নতুন উদ্যোক্তা হবে তারা তো আসলে এত বড় পুঁজি নিয়ে নামতে পারবে না, অল্প পুঁজি থাকতে পারে, সেটা হতে পারে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা।
জি না না, কোনো সমস্যা নেই
তো আপনাদের এখান থেকে কিভাবে, মানে আপনারা এই জিনিসটা বাজেটটা কিভাবে আপনারা দেন?
বাজেটে।
ধরেন আমি আপনার কাছে প্রথম হচ্ছে বিশ হাজার টাকার মাল নিতে চাচ্ছি, এটা কি আপনারা দিবেন কিনা?
জি অবশ্যই বিশ হাজার না, যদি আপনি বলেন আট থেকে দশ হাজার টাকার পণ্য নিয়ে আপনি জেলা মহল্লায় পাড়া মহল্লায় যদি আপনি চান, আমি দিতে সক্ষম।
আচ্ছা আচ্ছা, টেস্ট করে দেখতে চাচ্ছি। আচ্ছা
যে কোনো সমস্যায় আমি যে কোনো মুহূর্তে আপনি রিটার্নও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রিটার্ন করে ধরেন আমার এই একটা, এইটা এখানে একটা সুবিধা আছে। আপনি রিটার্নের বিষয়টা হচ্ছে, ধরেন আপনি একটা মাল নিছেন, এখানে অনেকগুলো মাল আছে, আপনি একটা মাল নিছেন যে এই মালটা হচ্ছে ভালো চলতেছে না, তো আপনি এটার পরিবর্তে যে মালটা ভালো চলতেছে সেটাও কিন্তু নিতে পারবেন, ঠিক তো তাই ভাই?
চেঞ্জ করুন, চলতেছে অবশ্যই অবশ্যই, ও সর্বদাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সুবিধাটা কিন্তু এখানে পাবেন। এটা কিন্তু যারা নতুন উদ্যোক্তা আছে বা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায় তাদের জন্য এটা বেস্ট একটা সুযোগ। আর হার্ডওয়্যারের ব্যবসা করতে গেলে যা যা প্রয়োজন, একটা দোকান আপনি শুরু করবেন জেলাতে, মহল্লাতে, এলাকায়, যেখানে শুরু করেন না কেন, যা যা প্রয়োজন সবকিছু হচ্ছে ভাইদের একদম লিস্ট করা আছে। আপনারা আসবেন, কথা বলবেন, মাল নিয়ে যাবেন, ব্যবসা শুরু করবেন একদম অল্প পুঁজিতে।